নমস্কার, Money Making Mileage যাত্রা আজকে আবার আমরা শুরু করছি 14ই আগস্টে নিফটির অ্যানালিসিস দিয়ে। নিফটিতে এখন একটা অদ্ভুত জিনিস দেখা যাচ্ছে যে নিফটি এখন একদিন রাইজ করছে তো তারপরের দিন আবার সেল আপ আসছে, আবার তারপরের দিন রাইজ করছে তো তারপরের দিন আবার প্রফিট বুকিংও দেখা যাচ্ছে। অদ্ভুত একটা ব্যাপার চলছে মার্কেটের মধ্যে, মূলত ওই বিভিন্ন রকম নিউজের কারণে। এই তো শোনা যাচ্ছে যে ট্রাম্পের লোকজন আসবে, আবার শুনছি পুতিন আসবে, আবার পুতিন আসার আগে নাকি আমেরিকাও বেড়াতে যাবে। কি যে ঘটছে জিওপলিটিক্যালি ভগবান জানে। যতদিন না এই ব্যাপারটা সেটেল হচ্ছে ততদিন পর্যন্ত এই প্রবলেমটা হয়তো চলতেই থাকবে। যাই হোক, আজকে নিফটি মোটামুটি রাইজ করেছে, রাইজ করে ক্লোজ হয়েছে 24,619 লেভেলে। কিন্তু আমাদের যেটা রেজিস্ট্যান্স লেভেল, ঠিক সেই রেজিস্ট্যান্স লেভেলের মধ্যেই ক্লোজ হয়েছে, মানে 24,670 থেকে 590 এই লেভেলের মধ্যেই নিফটি ওয়াইডলি দেখলে দেখা যাবে বারংবার রেজিস্ট্যান্স ফেস করেছে। এরপরে যদি আমরা এফআইআইডিআই অ্যাক্টিভিটিটা দেখি, এফআইআইডিআই অ্যাক্টিভিটি দেখলেও আমরা দেখব এফআইআইরা ক্রমাগত সেল করে গেছে, কিন্তু তারও পরে যে নিফটি এই 24,500 লেভেলটার আশেপাশে, মানে 100 পয়েন্ট উপরে বা নিচে নিজেকে যে হোল্ড করে রেখেছে, এটা কিন্তু আমাদের মার্কেটের জন্য অবশ্যই বেশ পজিটিভ খবর। তার মানে যখনই জিওপলিটিক্যাল প্রবলেমটা মিটে যেতে পারে তখন কিন্তু আমরা ডে টাইম ফ্রেমে পরপর গ্রিন ক্যান্ডেল দেখতে পেলেও দেখতে পেতে পারি। আমরা যদি অপশন চেনটাকে এবারে অ্যানালিসিস করি, আমরা দেখব যে পুট সাইডে প্রচুর পুট রাইটিং হয়ে রয়েছে, তাদেরকে সাপোর্ট করছে কল সাইডে কল শর্ট কাভারিং আর কল বাইং। আমাদের কাছে অপশন চেন অনুসারে যে রেজিস্ট্যান্সগুলো বেরিয়ে আসছে সেটা হচ্ছে 24,650, 24,700, 24,750 অ্যান্ড সো অন। আবার আমরা চার্টে ফেরত আসছি। চার্টে আমাদের যে জোনটা রয়েছে 24,670 থেকে 590, এই জোনটার মধ্যে আমার মতে ট্রেড না নেওয়াটাই ভালো, কেননা এই জায়গাটাতে আমরা বুঝতেই পারছি না যে নিফটি আপার লেভেল থেকে ব্রেকআউট হবে নাকি এই লেভেল থেকে সেল আপ আসবে, আবার লোয়ার লেভেলটাকে ব্রেক ডাউন করবে নাকি সেই জায়গা থেকে আবার একটা বাইং আসবে। এই ব্যাপারটা ঠিক বোঝা যাচ্ছে না। কনফার্মেশন না পাওয়া পর্যন্ত আমার মতে অন্তত ট্রেডটা না নেওয়াই ভালো। যাই হোক, অ্যাকর্ডিং টু অপশন চেন আমাদের কারেন্ট রেজিস্ট্যান্স হচ্ছে 24,650 আর চার্টিক্যালি আমাদের রেজিস্ট্যান্স হচ্ছে 24,670। এবারে ধরা যাক নিফটি কোনো কারণে 24,650-এর লেভেলটাকে পজিটিভলি ব্রেকআউট করলো, আর তার সঙ্গে আমরা কল বাইং এবং পুট রাইটিংয়ের সাপোর্টও পেলাম। সেই ক্ষেত্রে আমরা যদি ব্রেকআউটের পরে পুল ব্যাক আসে তখনই মাত্র এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। আমাদের তখন টার্গেট বেরিয়ে আসবে 24,750-এর লেভেলটা।
আমরা অযথা ব্রেকআউটের সঙ্গে সঙ্গে এন্ট্রি নিয়ে আমরা ট্র্যাপেও পড়ে যেতে পারি, সেক্ষেত্রে আমাদের লসও হতে পারে। লস হওয়া থেকে এই মার্কেটে ট্রেড না নেওয়াটা হয়তো বেটার। আর কোনো কারণে যদি আমরা ডাউন সাইডে 24,590 এই লেভেলটাকে দেখিয়ে নিফটি ব্রেক করেছে, সেই ক্ষেত্রে আমাদের টার্গেট বেরিয়ে আসতে পারে 24,450 থেকে 24,400। এতে গেল মোটামুটি নিফটি অ্যানালিসিস। এরপরে আমরা দেখি যে আমরা লাস্ট দিন যে যে স্টকগুলো নিয়ে আলোচনা করেছিলাম তাদের গতি প্রকৃতি। প্রথম স্টক ছিল ইন্ডিয়া মার্ট। ইন্ডিয়া মার্টের প্রত্যেক দিনই একটা পার্টিকুলার জায়গায় মোটামুটি ইন্ডিয়া মার্ট রেজিস্ট্যান্স ফেস করছে 25,000 সরি 25,080 থেকে 25,090 লেভেলটাতে। এই জায়গাটা থেকে প্রত্যেক দিনই একটা করে সেল আপ আসতে দেখা যাচ্ছে। প্রায় প্ল্যান অনুযায়ী কালকেও 25,040 থেকে 45-এর মধ্যে একটা বাই করার চেষ্টা করব। আমাদের টার্গেট বেরিয়ে আসতে পারে 2600 থেকে 2605-এর মধ্যে। আমার লাস্ট দিনের সেকেন্ড পিক ছিল ইএনআইএল। ইএনআইএল এ আমাদের এন্ট্রি হয়ে গেছে রেডিও মির্চি স্টক। এবারে আমরা এটাকে টার্গেটের জন্য হোল্ড করছি। আমাদের টার্গেট 173 থেকে 175, দেখা যাক কি হয়। আর লাস্ট আরেকটা স্টক নিয়েও আমরা আলোচনা করেছিলাম, এইচডিএফসি লাইফ। এইচডিএফসি লাইফে আমাদের সমস্ত টার্গেটই মোটামুটি অ্যাচিভ হয়ে গেছে, তবুও স্টকটার মধ্যে এখনও যথেষ্ট পোটেনশিয়ালিটি রয়েছে। মার্কেট সাপোর্ট করলে আমরা স্টকটাকে আগামী দিন 795 থেকে 800 লেভেলেও দেখতে পেলেও দেখতে পেতে পারি। আমরা আগামীকালের জন্য যে যে স্টকগুলোকে পিক করেছি সেটা হচ্ছে ক্লিন সায়েন্স। ক্লিন সায়েন্স আমরা 1220 থেকে 1200-র মধ্যে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। এন্ট্রি হয়ে গেলে আমরা এন্ট্রি পয়েন্ট থেকে ঠিক 20 পয়েন্ট ওপরে টার্গেট ফিক্সড করব। আমরা স্টপ লস হিসেবে মেনটেন করব 1190। আমার দ্বিতীয় পিক হচ্ছে টাটা টেকনোলজি। টাটা টেকনোলজি 665 থেকে 66-র মধ্যে এন্ট্রি নেওয়ার চেষ্টা করব। এন্ট্রি নিতে পারলে আমরা 671 এবং 675-এর লেভেলকে আমাদের টার্গেট হিসাবে মনে করব, আর স্টপ লস হিসাবে মনে করব অবশ্যই 661 লেভেলটাকে, স্ট্রিক্ট স্টপ লস। কালকের জন্য আপাতত এইটুকুই। Thank you, best of luck.